হ্যালো বন্ধুরা, আমাদের এসডিটিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। পদ্মর কাছে গিয়ে নানাভাবে হাত ধরে অনুরোধ করে গীতা যে দেখ, আমি তোর জন্য এত কাল লড়াই করে এসেছি, তুই এরকম করে হেরে যেতে দিস না, তোকে সুস্থ হতেই হবে পদ্ম, না হলে যে অসুররা জিতে যাবে আর নারী শক্তি হেরে যাবে, তুই নিশ্চয়ই সেটা চাস না। সমাজে ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমনকি তোর মতো গৃহ পরিচালিকারও সহজভাবে বেঁচে থাকার অধিকার রয়েছে, কিন্তু তোকে মারার যে চেষ্টা করা হলো তাদের আমি শাস্তি পাইয়েই ছাড়বো, এত সহজে তারা পার পাবে না। আজকে তোর যা অবস্থা, তুই যে পরিস্থিতিতে রয়েছিস, আমার চোখ দিয়ে জল পড়ছে। আমি তোকে কখনো হারাতে চাই না পদ্ম, আর তুই আমাকে নিশ্চয়ই হারাবি না। তখনই ডাক্তার চলে আসে, বলে দেখুন ওনার পরিস্থিতি খুব নাজুক, ওনাকে আমাদের এখনই একটু চেক আপ করা প্রয়োজন, আপনি বাইরে যান। গীতা চলে যায়। সেখানে কিরণকান্তি ব্যানার্জি এবং ভজন নানাভাবে প্রেসের লোককে বলে যে অগ্নিজিৎ মুখার্জি যে অন্যায়গুলো করেছে সেগুলো সবার সামনে বের করে আনা উচিত, ওনাকে এমন পরিস্থিতি করা উচিত কোনোদিনও যেন কোর্টে গিয়ে কেস লড়া তো দূরের কথা, লোকে যেন ওনাকে ঘেন্না করে। আর প্রয়োজন হলে আমরা গাড়ি ঘোড়া সব বন্ধ করে দেব, আন্দোলন করব, মিছিল করব, যতক্ষণ ওনার শাস্তি না হচ্ছে। তখনই গীতা ওপাশ থেকে তেড়ে আসে আর বলে, আপনার মতো একজন করাপ্টেড মানুষ যে কিনা নিজের ছেলেকে বাঁচানোর জন্য অনেক কলাকৌশল অবলম্বন করেছেন, অগ্নিজিৎ মুখার্জিকে দিয়ে কেসটা লড়িয়েছিলেন, যখন দেখলেন উনি জিততে পারলো না তখন তার বিরুদ্ধে এরকম অ্যালিগেশন আনলেন, তাই না? আর আপনার মতো জঘন্য একজন মানুষ যার ছেলে মিথ্যে মিথ্যে পদ্মকে বিয়ে করে এরকম করে পদ্মর জীবনটা নষ্ট করে দিতে চেয়েছিল, পদ্মকে মরেস্ট করেছিল, সেই কিনা আপনি এখন অগ্নিজিৎ মুখার্জিকে শাস্তির কথা বলছেন? কি করে লজ্জা করছে না? আপনার এই কথাগুলো কেউ মানবে না। এই গীতা, মুখ সামলে কথা বলো। অগ্নিজিৎ মুখার্জির যত দুর্নীতি রয়েছে, যত কুকীর্তি, সবটা খুঁজে বের করব। কি করবেন খুঁজে বের করে? আপনার নিজের দেখুন আগে জীবনে কি আছে। এই গীতা এলএলবি অগ্নিজিতের পাশে থাকবে, আপনারা কেউ কিচ্ছু করতে পারবেন না, বুঝতে পেরেছেন? দুজনের যখন ঝগড়া লেগে যায় প্রেসের সামনে, তখনই ভজন নিয়ে যায় অগ্নিজিৎ মুখার্জির কথা বলা বাদ দিয়ে তাকে বাইরে কিরণকান্তি ব্যানার্জিকে রেখে আবার গীতার কাছে চলে আসে। বলে, এই গীতা, তুই কি শুরু করেছিস বলতো? ভজন মিত্তির একদম নয়। এক নারী ভেতরে কষ্ট পাচ্ছে, লড়ছে নিজের বাঁচার জন্য, এই লড়াইয়ে তাকে ভালো হতেই হবে। আর অন্যদিকে আমি যে আপ্রাণ চেষ্টা করছি ওষুধ দিকে শাস্তি দিতে, একদম দালালি করবি না গীতা, তুই তো শেষ, তার সঙ্গে অগ্নিজিৎ মুখার্জিও, কেউ তোরা বাঁচতে পারবি না। দেখ না কালকে কোর্টে কি হয়। এই ভজন মিত্তির একদম যার দালালি করছিস না, কিরণকান্তি ব্যানার্জি, এই নানা ধরনের ঝামেলা ঝঞ্ঝাটের এই সব কিছু কোনো কিছুই ধোপে টিকবে না। আমি জানি অগ্নিজিৎ মুখার্জি এখন অভিমান করে আমাকে কেসটা জিততে দিচ্ছে না, কিন্তু একটা সময় পরে উনি আমাকে কনসার্ন দেবেনই, আমি যেন এই কেসটা লড়ি। আর তখন আমি তোর এবং ওই কিরণকান্তি ব্যানার্জির কাছা যদি খুলতে না পারি তাহলে আমার নামও গীতা এলএলবি নয়। গীতা মুখ সামলে কথা বলা একদম নয়।
কোর্টের বাইরে হাত চলে আর কোর্টের ভেতরে মুখ, এরকম না হলে হয় না। আর অগ্নিজিৎ মুখার্জিকে এই নারী শক্তি বাঁচাবে, বুঝতে পেরেছিস? যা ভাগ এখান থেকে, তা না হলে তোর কিন্তু খবর খুব খারাপ আছে, তোকে দেখে নেবো গীতা। ঠিক আছে যা। ভজন চলে যায়। তখনই গীতার মাথায় একটা বুদ্ধি আসে, সে মেহেককে ফোন করে বসে। গীতা বৌদি, বাপির কোনো শাস্তি হবে না তো? তার জন্য তোমাকে সাহায্য করতে হবে। কি করতে হবে? কৃপানকে বিয়ে করতে হবে, ওর সঙ্গে নানাভাবে আমাকে জীবন জড়াতে হবে, তাও আমি করতে রাজি, কিন্তু আমার বাপির এই মান সম্মান হারা আমি হতে দিতে পারবো না। ঠিক তাই, তার মানে কৃপানকে আমি বিয়ে করতে পারবো না। ওকে দেখলে, নাম শুনলেই আমার গা গুলিয়ে যায়, এতটা ঘৃণাকর, এতটা খারাপ একজন মানুষ, তার সঙ্গে আমি কি করে তার সঙ্গে কি করে ঘর বাঁধার স্বপ্ন দেখতে পারি বলো? সেটা করতে হবে না মেহেক, তুমি শুধু ওর সঙ্গে একটু প্রেমের অভিনয় চালিয়ে যাও। তার মানে আমি কি ছক করছি তোমাকে বলে দিচ্ছি, আর এইভাবেই তুমি ওর সঙ্গে কথা বলে ওর মনটা গলানোর চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে এইসব কিছুতে পদ্মকে শেষ করার কৃপানের হাত আছে কি না। তাহলে আমার কাছে খেলাটা মিলে যাবে। আমি তোমাকে একটা নাম্বার পাঠিয়ে দিচ্ছি, সেটাতে তুমি ফোন করবে। এর বলে গীতা ফোনটা কেটে দেয়। এরপরে নাম্বারটা পেয়ে যায় মেহেক। গীতাকে আবারও ফোন করে, বলে এই নাম্বারে ফোন করে কৃপানকে চাইলেই দিয়ে দেবে, কিন্তু জেলের মধ্যে ফোন, ওটা ওদের কাছে কোনো ব্যাপারই নয়। ওর বাপের টাকা দিয়ে সব কিছু করে নিচ্ছে, বুঝতে পারছো না? তাই তুমি চিন্তা করো না, খুব সাবধানে অভিনয়টা করে যাবে মেহেক। যদি সেটা না হয় এদিক থেকে ওদিক হয়ে গেলে তোমার বাপি আমরা সবাই ফেসে যাব, কোনোভাবে আমাদের বাঁচার কোনো পথ থাকবে না। কৃপানের মতো ছেলেরা হয় গামবাট, যারা বেশি চালাকি দেখাতে গিয়ে এমন বোকামি করে বসে যে বলার বাইরে। তুমি ওর সঙ্গে কথা বললেই বুঝতে পারবে, দেখবে। আর তার থেকেও বড় কথা, তোমার বাবাতে বাঁচাতে গেলে এর থেকে আর ভালো পরিকল্পনা আমার মাথায় কিচ্ছু আসছে না। গীতা বৌদি, তোমাকে আমি স্যালুট না করে পারছি না। তুমি এত ভালো পরিকল্পনা করেছো, তোমার মাথা বলে এটা সম্ভব। এর মধ্যে অনেক রিস্কও আছে, কিন্তু কোনো রিস্ক নেই। আমি জানি বিপদে পড়লে গীতা বৌদি আমাকে ঠিক বের করবে, বাঁচাবে। মেহেক পদ্মকে কৃপানকে ফোন করে। ফোনটা একজন রিসিভ করে, বলে কৃপানের সঙ্গে কথা বলতে চায়। আপনি কে? নাম্বার কোথা থেকে পেলেন? যেখান থেকেই পাই আপনি গিয়ে বলুন মেহেক ফোন করেছে। কৃপানের কাছে গিয়ে বারবার বলে মেহেক ফোন করেছে। কে? মেহেক। তুমি নামটা শোনোনি কখনো? নাও কথা বললে বলো দাও। হ্যাঁ, কী ব্যাপার, ফোন কেন করেছো? যে আমি একজন খুব খারাপ ছেলে, আমি একজনকে মেয়ের জীবন নষ্ট করে দিয়েছি, নানাভাবে তোমার ক্ষতি করেছি, এইসব কিছু বলে আমাকে পিঞ্চ করার জন্য ফোন করেছো তাই না? কে বললো? আমি তাই বললাই তোমাকে কখনো অপমান করতে পারি না কৃপান, আমি তোমাকে খুব মিস করছি। তার মানে মানে আমাদের বিয়েটা যে গীতা বৌদি ভেঙে দিল, এটার কিন্তু কোনো মানেই হলো না। আমি এখন বুঝতে পারছি আমি তো খুব সাধারণ, তোমাকে ভালোবেসেছি, তোমাকে ভুলতে পারছি না, তাই তোমার কাছেই বারবার ফিরে যাচ্ছি। তবে এটা মানবে তো তুমি যে নানাভাবে আমি কিন্তু তোমার সঙ্গেই জীবনটা কাটাতে চেয়েছিলাম। তুমি পদ্মর হাত ধরেছিলে নেশা করে, সত্যি সত্যি ভালোবেসে ধরনি তো? না। তুমি আমাকে ভালোবাসো নাকি পদ্মকে? পদ্মকের সঙ্গে তুমি নানাভাবে ফুলশয্যাও করেছো। না, পদ্মকে আমি ভালোবাসি না, ও একটা বাড়ির কাজের মেয়ে, ওকে কি ভালোবাসা যায়? আমি তোমাকেই ভালোবেসেছি আর সারা জীবন তোমাকেই ভালোবাসবো মেহেক।
তবে আমি এখানে জেলে বসে একটা ছক কষেছি। কি ছক? আমি যদি মনে করি যে না তুমি কথা বলার যোগ্য তাহলে বলবো, তার আগে নয়। যদি এই কথাগুলো বাইরে বের হয়ে যায় কিচ্ছু হবে না। দেখো, আমিও চাই তোমার সঙ্গে এক হতে, কারণ পদ্ম আজকে মেডিকেল হাসপাতালের বেডে শুয়ে রয়েছে, আর এরই মধ্যে আমার বাবাকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে। আমার বাবা কোনোভাবেই বেরোতে পারছে না কৃপান। আমি কি করব বুঝে উঠতে পারছি না। কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না, যাই কিছু হয়ে যাক না কেন আমি আছি তোমার পাশে। আমি কি তোমাকে ফোন করতে পারি কৃপান? সব সময় একশো বার আমি তোমার সঙ্গে কথা বলবো, তুমি চিন্তা করো না। ফোন কেটে দেয়। কে ফোন করেছিল? আছে একজন কেউ। অগ্নিজিৎ মুখার্জিকে কোর্টে নিয়ে যাওয়া হবে। এরই মধ্যে এসে পুলিশ জানায় যে আপনি তৈরি হন, কোর্টের সময় দেরি করা যাবে না। ঠিকই তো, আমার আজকে ভূমি নিয়ে একটা কেস রয়েছে, আর তারপরে একটা ক্রিমিনাল কেসেও লড়তে হবে, এমনকি আরও কিছু কাজ রয়েছে যেগুলো আমাকে কোর্টে গিয়ে ঠিক সময় সারতে হবে। সময় নষ্ট করলে তো চলবে না। দেখুন, আপনি একজন ক্রিমিনাল হিসাবে কোর্টে যাচ্ছেন, কেস লড়ার কথা কেউই আপনাকে বলেনি, তাহলে কেন এই কথাটা বলছেন? ও তাই তো। তখনই অগ্নিজিৎ মুখার্জির মনে হয় যে পদ্মর নিচে পড়েছিল ছুরিটা সে উঠিয়েছে মাত্র, সে কিন্তু কোনোভাবেই খুন করেনি। আর তার থেকে বড় কথা, পুলিশ যে সময় গিয়ে তাকে দেখেছে হাতে নাতে, সেই মুহূর্তটা মিথ্যে ছিল, সেটা সত্যি নয়। চোখে দেখা সবকিছু কখনো সত্যি হয় না মাঝে মাঝে। আর তার জলজন্ত প্রমাণ অগ্নিজিৎ মুখার্জি। জানেন তো, আপনাকে সবাই ঘৃণা করে। বাইরে এত বড় পুলিশ ফোর্স আনা হয়েছে, লোকে আপনাকে পেলে গণধোলাই দেবে, কারণ আপনি পদ্মর মতো একজন মেয়ের বিপক্ষে গিয়ে কেস লড়েছেন কৃপানের জন্য, মোটা টাকা ফিস নিয়েছেন। এখন সেই মানুষটাই আপনি আবার তাকে খুন করলেন, এটা কি করা উচিত হয়েছে? গীতা চলে আসে, কারণ তার সঙ্গে কথা হয়ে গেছে মেহেকের। মেহেককে এই প্রেমের নাটকটা কৃপানের সঙ্গে চালিয়ে যেতে বলেছে গীতা, কোনোভাবেই ধরা পড়লে চলবে না। আর গীতা এসে জানায়, অগ্নিজিৎ মুখার্জি আপনি একদম চিন্তা করবেন না, দেখুন আপনাকে বাঁচাতে কে চলে এসেছে। তখনই দেখতে পারে সেখানে চলে আসে গীতার বাবা গণেশ, যার সঙ্গে একদিন অন্যায় করেছিল অগ্নিজিৎ মুখার্জি, কিন্তু সেই সমস্ত অন্যায়গুলোকে ভুলে গিয়েও নানাভাবে কৃপানের এই কেসে যে ফেসে গেছে সেখান থেকে বের করার জন্য অগ্নিজিৎ মুখার্জির হয়ে লড়াই করবে। ভজন বলেছে কোনো কেউ বাপ বাঁচাতে পারবে না অগ্নিজিৎ মুখার্জিকে। গীতা বলে কোনো বাপকেই প্রয়োজন নেই, মা আছে তো সেই বাঁচাবে, এই নারী শক্তি বাঁচাবে। ওনার মেয়ে মেহেক ওনার বয়সী, আর আমি ওনার পুত্রবধূ ওনার মেয়েরই বয়সী, তাই আমরা দুজনে মিলে যে ছক কষেছি সেখান থেকে কেউ অগ্নিজিৎ মুখার্জিকে আঘাত করতে পারবে না। মেহেক গীতাকে স্যালুট জানিয়েছে, কারণ গীতার মাথা থেকে যে বুদ্ধিটা বেরিয়েছে সেটা হয়তো কারো মাথা থেকে কখনো বেরোতে পারতো না। গীতা যে এত ভালো একটা বুদ্ধি করেছে সেটা গীতা এবং মেহেক দুজনেই বুঝতে পারছে। এটা শুধু একবার যদি বাস্তবে কাজে লাগে তাহলে কৃপানের ঘাড়ে বন্দুক রেখে গীতা সবটা সত্যি প্রমাণ করতে পারবে। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? মেহেককে দিয়ে কৃপানকে প্রেমের ফাঁদে ফেলে অগ্নিজিৎকে উদ্ধারের চেষ্টা গীতার। যেভাবে আজকে গীতা মেহেকের সঙ্গে মিলে পরিকল্পনা করেছে সেটা কেউ ভাবতেও পারছে না। আর এই পরিকল্পনায় মেহেক এবং নানাভাবে কৃপান দুজনেই জড়িত থাকবে, কেউ বাইরের জানতেও পারবে না। আর এই কাজটা যদি মনোযোগ দিয়ে মেহেক করতে পারে তাহলে অনেক তথ্যই জেনে যাবে গীতা। এদিকে পদ্মকে সুস্থ হতেই হবে, পদ্মর কিছু হয়ে গেলে অগ্নিজিৎকে বাঁচানো অসম্ভব হয়ে পড়বে। তাহলে পদ্ম সুস্থ হতে লাগলেই তখনই তো আবার তাকে শেষ করার পরিকল্পনাও করা হবে। অগ্নিজিৎ এখনও ঘোরের মধ্যে রয়েছে, সে কোনোভাবেই মানতে পারছে না তাকে খুনি হিসেবে কোর্টে যেতে হবে। তার সামাজিক আধিপত্য, মান সম্মান সব কিছু হারিয়ে ফেলবে সে। লোকে তাকে এতটা ঘেন্না করবে যে এত পুলিশ ফোর্স পাহারা দিয়েও তাকে নিয়ে যাওয়াটা সম্ভব হচ্ছে না। লোকে তাকে হাতে তুলে চায়, এমনকি তাকে গণধোলাই দেওয়ার জন্য প্রস্তুত। কি ঘটবে এবার জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।